পদ্মা সেতুর ভূমি অধিগ্রহণে দুর্নীতি পেয়েছে দুদক। এ ঘটনায় ২৩ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। একই দিন সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী এবং তার স্ত্রী হাসিনা গাজীর বিরুদ্ধে ২৮৮ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগে পৃথক দুটি মামলা করেছে সংস্থাটি।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অগ্রাধিকার প্রকল্প ছিল পদ্মা সেতু। প্রায় ৩২,০০০ কোটি টাকার প্রকল্পে বড় অংশই ছিল ভূমি অধিগ্রহণ এবং পরামর্শক নিয়োগে ব্যয়। অভিযোগ রয়েছে, জমি অধিগ্রহণের ক্ষেত্রে পদে পদে ঘটেছে অনিয়ম, দুর্নীতি। পট পরিবর্তনে যার অনুসন্ধানে নেমে নানা অসঙ্গতি খুঁজে পেয়েছে দুদক। সংস্থাটি জানায়, ভুয়া রেকর্ড ও জালিয়াতির মাধ্যমে অর্থ লুটপাটের জন্য মাদারীপুরের ভূমি অধিগ্রহণ কর্মকর্তা প্রমোদ রঞ্জন ঘটকসহ ২৩ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
ভূমি অধিগ্রহণে সরকারি খাস জমি, অর্পিত সম্পত্তি এবং অন্যের মালিকানাধীন সম্পত্তির ভুয়া রেকর্ড সৃজন করে জাল জালিয়াতি, প্রতারণা ও অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে ২৩টি চেকের বিপরীতে সরকারের ৯ কোটি ৫৭ লক্ষ টাকারও বেশি অর্থ আত্মসাতের অভিযোগে জনাব প্রমথ রঞ্জন ঘটক, সাবেক ভূমি অধিগ্রহণ কর্মকর্তা সহ বেনিফিশিয়ারিদের মোট ২৩ জনের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে।
এদিন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী এবং তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় ৩৩ কোটি টাকার অবৈধ সম্পদ এবং ২৮৮ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
২৩ কোটি ৫১ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং নিজ প্রতিষ্ঠানের নামে ৬টি ব্যাংক হিসাবের মাধ্যমে ২৫৭ কোটি টাকারও বেশি মূল্যের অর্থ হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে আয়ের উৎস আড়াল করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের ২৩ কোটি টাকার একটি প্রকল্পে নথি গায়েব ও দুর্নীতির খোঁজে অভিযান চালিয়েছে দুদক। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।